প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
অথবা বহুনৈতেন কিম জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যহমিদং কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ। শ্রী ভগবান বলছেন, হে অর্জুন, এত বিস্তারিত জানার আর কি দরকার আছে? আমার এক অতি ক্ষুদ্র অংশ দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত ও স্থিত রয়েছে। অথবা অথবা বহুনা মানে বহু কথা দ্বারা, এতেন মানে এই সমস্ত দ্বারা, কিম মানে কি, জ্ঞাতেন মানে জানার দ্বারা, তব মানে তোমার, অর্জুন মানে হে অর্জুন, বিষ্টভ্য মানে পরিব্যাপ্ত করে, অহম মানে আমি, ইদম মানে এই, কৃৎস্নম মানে সম্পূর্ণ, এক মানে একটি মাত্র, অংশেন মানে অংশ দ্বারা, স্থিত মানে স্থিত, জগৎ মানে বিশ্বজগৎ। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের চূড়ান্ত তত্ত্ব প্রকাশ করে। এখানে শ্রীকৃষ্ণ এক গভীর অথচ সরল সত্য উচ্চারণ করেছেন। তিনি বলেন, এত বিশদ বিবরণ জানবার প্রয়োজন নেই, কারণ মূল সত্যটি অত্যন্ত সহজ। সেই সত্য হল, এই সমগ্র জগৎ তাঁর এক অতি ক্ষুদ্র অংশের দ্বারা ধারণ ও পরিচালিত। এখানে এক অংশ শব্দটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। ঈশ্বর অসীম, অনন্ত ও অখণ্ড। সেই অসীম সত্তার সামান্য অংশেই যদি এই বিশাল বিশ্ব স্থিত থাকতে পারে, তবে তাঁর পূর্ণ স্বরূপ কত মহান তা মানব বুদ্ধি দিয়ে কল্পনাও করা যায় না। এই বাণী মানুষের সীমাবদ্ধ বুদ্ধিকে বিনয়ের পথে নিয়ে যায়। মানুষ সাধারণত ঈশ্বর তত্ত্ব বুঝতে গিয়ে অতিরিক্ত বিশ্লেষণে জড়িয়ে পড়ে। ভগবান এখানে সেই প্রবণতাকে থামিয়ে দেন। তিনি বোঝান, ঈশ্বরকে বোঝার জন্য তথ্যের ভার নয়, উপলব্ধির গভীরতা দরকার।
সত্য উপলব্ধি সরল কিন্তু গভীর। এই শ্লোক অহংকার ভাঙার এক শক্তিশালী উপদেশ। মানুষ নিজের জ্ঞান, শক্তি ও কৃতিত্ব নিয়ে গর্ব করে, কিন্তু যখন সে বুঝতে পারে যে তার অস্তিত্ব সহ পুরো জগৎ ঈশ্বরের এক ক্ষুদ্র অংশের উপর নির্ভরশীল, তখন সেই গর্ব আপনা হতেই ক্ষয়প্রাপ্ত হয়। এই বিনয় ধর্মজীবনের মূল ভিত্তি। এখানে ভগবান আরও একটি সূক্ষ্ম দিক নির্দেশ করেছেন। তিনি বলেননি যে তিনি সম্পূর্ণভাবে জগতে প্রবেশ করেছেন, বরং বলেছেন এক অংশ দ্বারা। অর্থাৎ ঈশ্বর জগতের মধ্যে থেকেও জগতের দ্বারা সীমাবদ্ধ নন। তিনি জগতে বিরাজমান, অথচ জগতের অতীত। এই তত্ত্ব ঈশ্বরের পরম স্বাতন্ত্র্য প্রকাশ করে। এই উপলব্ধি মানুষের জীবনে স্থিরতা আনে। সুখে মানুষ উন্মত্ত হয় না, দুঃখে ভেঙে পড়ে না, কারণ সে জানে সবই এক পরম সত্তার ইচ্ছায় পরিচালিত। এই বোধ কর্মকে শুদ্ধ করে এবং ভক্তিকে গভীর করে। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার বিভূতি যোগ অধ্যায়ের অন্তিম শ্লোক। দীর্ঘ আলোচনার পর শ্রীকৃষ্ণ এখানে সমস্ত বক্তব্যের সারমর্ম তুলে ধরেছেন। তিনি আগের শ্লোকগুলিতে তাঁর অসংখ্য বিভূতির উদাহরণ দিয়েছেন, কিন্তু শেষে এসে বলেন, এসব জানাই চূড়ান্ত নয়। এই প্রসঙ্গে অর্জুনের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি তখন গভীর শ্রদ্ধা ও বিস্ময়ে ভগবানের কথা শুনছেন। শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে অর্জুনকে শেখাচ্ছেন, ঈশ্বর তত্ত্ব বোঝার জন্য অতিরিক্ত তথ্যের প্রয়োজন নেই, বরং সত্য উপলব্ধির প্রস্তুতি থাকা দরকার। এই শ্লোক পরবর্তী অধ্যায়ের ভূমিকা প্রস্তুত করে, যেখানে বিশ্বরূপ দর্শনের মাধ্যমে অর্জুন প্রত্যক্ষভাবে সেই অসীমতার অভিজ্ঞতা লাভ করবেন। বাক্যে যা বোঝানো যায় না, দর্শনে তা উপলব্ধ হয়, এই সত্যই এখানে প্রতিষ্ঠিত। দৈনন্দিন জীবনের জন্য এই শ্লোক এক অমূল্য শিক্ষা বহন করে।
জীবনে সমস্যা, দায়িত্ব ও দ্বন্দ্ব যত বড়ই হোক, তারা ঈশ্বরের অসীমতার তুলনায় ক্ষুদ্র। এই উপলব্ধি মানুষকে ভয় মুক্ত করে এবং ধর্মপথে দৃঢ় রাখে। এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বরকে ব্যাখ্যা করে শেষ করা যায় না, তাকে জানা যায় আত্মসমর্পণের মাধ্যমে। মানুষ যখন বুঝতে শেখে যে সমগ্র জগৎ পরমেশ্বরের এক অতি ক্ষুদ্র অংশে স্থিত, তখন তার জীবন ভক্তি, বিনয় ও শান্তিতে পূর্ণ হয়ে ওঠে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে ঈশ্বর একটি মাত্র অংশ দ্বারা সমস্ত জগৎকে ধারণ ও পরিচালনা করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এত বিশদভাবে সব কিছু জানবার দরকার নেই। আমার এক অংশ দ্বারা সমস্ত সৃষ্টিকোষ স্থিত ও পরিচালিত হয়। অর্থাৎ জগতের সমস্ত জীব, বস্তু ও শক্তি তার এক ক্ষুদ্র অংশের মধ্যেই ধারণযোগ্য। এখানে আমরা উপলব্ধি করতে পারি ঈশ্বরের শক্তি অসীম। আমাদের যে সীমিত বুদ্ধি বা জ্ঞান আছে তা কখনোই সম্পূর্ণভাবে ঈশ্বরকে ধারণ করতে পারে না। তাই মানুষের অহংকার ও সীমাবদ্ধ চিন্তা ব্যর্থ হয়। এই শ্লোক আমাদের বিনয়, ভক্তি ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি শেখায়। আমাদের উচিত নিজের সামান্য ক্ষমতা এবং জ্ঞানের সীমা স্বীকার করা এবং সমস্ত শক্তি ও নিয়ন্ত্রণ ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া। যখন আমরা বুঝি যে সমগ্র জগৎ তার এক অংশের মধ্যেই স্থিত, তখন আমাদের অন্তর শান্তি, ভক্তি ও সমর্পণে পূর্ণ হয়। এই শ্লোক আমাদের শেখায়, জগৎকে বুঝতে হলে ঈশ্বরের মহিমা ও অসীমতা উপলব্ধি করতে হবে, অহংকার ও সীমাবদ্ধতা ত্যাগ করতে হবে। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমং গুহ্যম অধিয়াত্মসঙ্গীতম যত্ত্বয়োক্তং বচস্তেন মোহোऽয়ং বিগতো মম। অর্জুন বললেন, হে ভগবান, আপনার কৃপায় যে পরম গূঢ় আধ্যাত্মিক উপদেশ আপনি আমাকে প্রদান করেছেন, তার দ্বারা আমার সমস্ত মোহ সম্পূর্ণরূপে দূর হয়েছে। অর্জুন উবাচ, অর্জুন বললেন, মত মানে আমার, অনুগ্রহায় মানে কৃপার্থে, পরমং মানে সর্বোচ্চ, গুহ্য মানে গূঢ় বা গভীর, অধিয়াত্ম মানে আত্মতত্ত্ব সংক্রান্ত, সঙ্গীতম মানে নামে পরিচিত, ইয়ৎ মানে যা, ত্বয়া মানে আপনার দ্বারা, উক্তম মানে বলা হয়েছে, বচঃ মানে বাণী, তেন মানে তার দ্বারা, মোহ মানে অজ্ঞানজনিত বিভ্রান্তি, অয়ম মানে এই, বিগত মানে দূর হয়েছে, মম মানে আমার। এই শ্লোকের মাধ্যমে অর্জুন তাঁর অন্তরের গভীর রূপান্তরের কথা প্রকাশ করছেন। যুদ্ধের শুরুতে যে অর্জুন বিভ্রান্ত, ভীত ও কর্তব্য বিমুখ ছিলেন, এখন তিনি সেই অবস্থা অতিক্রম করেছেন। ভগবানের উপদেশ তার অন্তরের অন্ধকার দূর করেছে। এখন অর্জুন স্বীকার করছেন, এই পরিবর্তন কোনো বাহ্যিক শক্তির দ্বারা নয়, বরং ভগবানের অনুগ্রহেই তা সম্ভব হয়েছে। অর্জুন এখানে শ্রীকৃষ্ণের উপদেশকে পরম গুহ্য অধ্যাত্ম বলে অভিহিত করেছেন। এর অর্থ, এই জ্ঞান সাধারণ নয়, গভীর আত্মতত্ত্বমূলক। এটি কেবল বুদ্ধির বিষয় নয়, আত্মার উপলব্ধির বিষয়। গীতা কেবল নৈতিক নির্দেশের গ্রন্থ নয়, বরং আত্ম উদ্ধারের পথ প্রদর্শক। এই সত্য এখানে প্রতিফলিত। এই শ্লোকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক মোহ বিগত শব্দটি। মোহ মানে কেবল আবেগ নয়, বরং অজ্ঞান থেকে জন্ম নেওয়া ভ্রান্ত দৃষ্টি। অর্জুনের মোহ ছিল, তিনি ভাবছিলেন তার কর্তব্য পালন অধর্ম। শ্রীকৃষ্ণ সেই ভ্রান্তি ভেঙে দিয়েছেন ধর্ম, কর্ম ও ভক্তির তত্ত্বের মাধ্যমে। এখানে অনুগ্রহ শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। অর্জুন বলেননি আমি বুঝেছি, আমি শিখেছি। তিনি বলেছেন আপনার কৃপায়। অর্থাৎ প্রকৃত জ্ঞান অহংকার জন্ম দেয় না, বরং বিনয় সৃষ্টি করে। এই বিনয়ই শিষ্যের প্রকৃত লক্ষণ।
এই শ্লোক আমাদের শেখায়, আধ্যাত্মিক জ্ঞান কেবল শোনা বা পড়ার বিষয় নয়। যখন সেই জ্ঞান হৃদয়ে প্রবেশ করে তখন মোহ দূর হয়। বাহ্যিক পরিস্থিতি একই থাকলেও অন্তরের দৃষ্টি বদলে যায়। এই দৃষ্টির পরিবর্তন গীতার মূল উদ্দেশ্য। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের সূচনা পর্বে অবস্থিত। বিভূতি যোগ অধ্যায়ে শ্রীকৃষ্ণ তাঁর ঐশ্বরিক মহিমা ব্যাখ্যা করবার পর অর্জুন এখানে সেই উপদেশের ফল প্রকাশ করছেন। এটি কেবল সৌজন্যমূলক কৃতজ্ঞতা নয়, বরং অন্তরের সত্য উপলব্ধির স্বীকৃতি। এই প্রসঙ্গে অর্জুন আর সংশয়গ্রস্ত যোদ্ধা নন, তিনি এখন জ্ঞান পিপাসু শিষ্য, যিনি পরবর্তী ধাপে ভগবানের বিশ্বরূপ দর্শনের জন্য মানসিকভাবে প্রস্তুত। মোহ দূর না হলে বিশ্বরূপ দর্শন সম্ভব নয়। এই প্রস্তুতির কথাই এই শ্লোক জানিয়ে দেয়। এই শ্লোক গুরু শিষ্য সম্পর্কের এক অনন্য দৃষ্টান্ত। গুরু উপদেশ দেন, কিন্তু শিষ্য যখন তা হৃদয়ে গ্রহণ করে এবং তার দ্বারা রূপান্তরিত হয়, তখন সেই উপদেশ সার্থক হয়। অর্জুন সেই সার্থকতার ঘোষণা করছেন। দৈনন্দিন জীবনের জন্যে এই শ্লোক গভীর শিক্ষা বহন করে। মানুষের জীবনে দুঃখ, দ্বিধা ও ভ্রান্তি আসে অজ্ঞান থেকে। যখন সঠিক তত্ত্ব, সঠিক দৃষ্টিভঙ্গি ও ঈশ্বর কৃপা একত্র হয়, তখন সেই অজ্ঞানতা দূর হয়। বাহ্যিক পরিস্থিতি বদলানো সব সময় সম্ভব নয়, কিন্তু অন্তরের মোহ দূর হওয়া অবশ্যই সম্ভব। এই শ্লোক আমাদের শেখায়, যেখানে সত্য উপলব্ধি হয় সেখানে ভয় থাকে না। যেখানে ঈশ্বর কৃপা অনুভব হয় সেখানে মোহ স্থায়ী হতে পারে না। এই অবস্থায় মানব জীবনের প্রকৃত মুক্তির সূচনা। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখি যে ভগবানের উপদেশ কেবল বাহ্যিক জ্ঞান নয়, বরং আধ্যাত্মিকভাবে অন্তর্বোধের দ্বারা উপলব্ধি করা জ্ঞান। অর্জুন বলছেন, হে ভগবান, আপনার কৃপায় যে পরম গূঢ় আধ্যাত্মিক উপদেশ আপনি আমাকে দিলেন, তার ফলে আমার সমস্ত মোহ দূর হয়ে গেছে। অর্থাৎ শ্রীকৃষ্ণের বাণী অর্জুনের হৃদয়ে প্রবেশ করে তাকে বিভ্রান্তি ও অজ্ঞানতা থেকে মুক্ত করেছে।
শিখতে পারি যে আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করা মানে কেবল শুনে বা পড়ে তৃপ্ত হওয়া নয়, সত্যিকারের জ্ঞান আসে অন্তরের গভীরতা থেকে, যখন হৃদয় ও মন সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে। মোহ দূর হওয়া মানে যে মানুষ নিজের ভুল ধারণা ও বিভ্রান্তি ত্যাগ করেছে এবং নিজের কর্তব্য ও সত্যিকারের লক্ষ্যকে বুঝতে পেরেছে। এই শ্লোক আমাদের শেখায় শ্রীকৃষ্ণের উপদেশ, ঈশ্বরের কৃপা ছাড়া মানুষ সম্পূর্ণরূপে মোহ বা জ্ঞান লাভ করতে পারে না। যখন বিনয়, বিশ্বাস, শ্রদ্ধার সঙ্গে শিক্ষার বাণী গ্রহণ করা হয়, তখনই মানুষের অন্তর চেতনায় সত্য ও জ্ঞান প্রবেশ করে। অর্থাৎ এই শ্লোক আমাদের শিক্ষা দেয় যে কেবল শিক্ষা গ্রহণ করা নয়, হৃদয়মগ্ন শ্রদ্ধা ও ঈশ্বর কৃপার মাধ্যমে মোহ দূর হয়ে প্রকৃত জ্ঞান অর্জন সম্ভব।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।